হাওড়ার বাগনানে চিপসের গোডাউন ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেল। শুক্রবার রাত্রে ঘটনাটি ঘটেছে বাগনান থানার আন্টিলা কালীতলায়। পুলিশ সূত্রের খবর, এদিন রাত আটটা নাগাদ আন্টিলায় একটি চিপসের গোডাউনে আগুন লাগে। গোডাউনটিতে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় চোখের নিমেষে আগুনের লেলিহান শিখা গোটা গোডাউনটিকে গ্রাস করে নেয়। আতঙ্ক ছড়ায় গোটা এলাকা জুড়ে। আতঙ্কে বাড়ি থেকে মানুষরা প্রাণ বাঁচাতে বেরিয়ে আসে রাস্তায়। আতঙ্কে শুরু করে দেয় চিৎকার চেঁচামেচি। খবর দেওয়া হয় দমকল ও পুলিশকে। দ্রুততার সাথে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে আগুন লেগেছে দমকল খতিয়ে দেখছে। আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। দমকলের প্রাথমিক অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে বলে অনুমান পুলিশ ও দমকল আধিকারিকদের। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
তখন আমাদের উলুবেড়িয়া ফায়ার ব্রিগেড কন্ট্রোল রুমে ফোন যায়, তখন আমরা সঙ্গে সঙ্গে আসি। এসে আমরা দেখি বারো ফুট বাই কুড়ি ফুটের অ্যাপ্রক্স, এর মধ্যে একটা স্টোর রুম থাকে। এটা এখানে ওই লোকাল মানে কুরকুরে চিপস এইসব স্টোর করে রাখা হয়। এখান থেকে সব মাল যায়। আমরা এসে দেখছি অলরেডি সব মানে পুড়ে গেছে, অনেকটা কিছু রয়েছে এখনও বাকি। তো এখন ফায়ার আন্ডার কন্ট্রোলে আছে, আমরা কাজ করছি এখনও।
কি থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
এটা এখনও জানা যায়নি, ওটা ভেতরে দেখতে হবে। এটা অনুমান দেখুন, সব দিকটাই তো ঘেরা ছিল, বন্ধ ছিল, গেট শাটার বন্ধ ছিল, এখনও বয়স নেই।
তবু অনুমান?
ইলেকট্রিক ওয়্যারগুলো সব পুরো টুরে গেছে, এখন ইলেকট্রিক থেকেও মেবি হতে পারে, সেটা কনফার্ম এখন বলা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম Mousam Haque, leader Uluberia fire service.
সাতটা নাগাদ হচ্ছে শর্ট সার্কিট করে এই দোকানে আগুন লাগে। আগুন লাগার পর লোকাল গ্রামবাসীবৃন্দ এরা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনার। পরবর্তীকালে আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের স্থানীয় পঞ্চায়েত মেম্বার প্রশাসনিক লেভেলে যোগাযোগ করে আসার পর দমকল বাহিনী এবং বাগনান থানা প্রশাসনের উপস্থিতিতে আপাতত আগুন নিয়ন্ত্রণে। নিশ্চিতভাবেই আমরা এই যা যে ঘরে আগুন লেগেছে প্রশাসন তার তদন্ত করবে এবং নিশ্চিতভাবে আমরা যারা জনপ্রতিনিধি আমরা ওদের পরিবারের পাশে আছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, কর্মাধ্যক্ষ, বাগনান দু নম্বর পঞ্চায়েত সমিতি।